হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে। আপনাদের রিকোয়েস্টে অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া আপনাদের বাটিক শাড়ির ভিডিও দেন। তো আজকে কিছু আপডেট কালেকশন চলে আসছে, যেহেতু আমাদের নিজস্ব বাটিক শাড়ির কালেকশন, টোটালি ডিফারেন্ট কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, ফুল শাড়ির বডি আসবে এটা। সাথে কিন্তু আপনার খুব সুন্দর করে এটা আপনার আলাদা পাইপিং দেওয়া আছে, আর ফুল বডিটা কিন্তু সিল্কের হবে। হ্যাঁ, আঁচলটা দেখাই আমি। আঁচল আরেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছি আপনাকে। এটা কিন্তু ভিআইপি যে টার্সেলটা, এটা কিন্তু সম্পূর্ণ ভিআইপি টার্সেল দেওয়া আছে, আলাদা ডিফারেন্ট কিছু টার্সেল দেওয়া আছে, ভিআইপি টার্সেল। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের যার যত পিস করে লাগবে, যারা হোলসেল নিতে চান তারা আমাদেরকে শপে ভিজিট করবেন, যারা খুচরা নেবেন তারা আমাদের শপ ভিজিট করবেন। পাইকারিতে একই শাড়ি যত পিস করে লাগে আমরা দিতে পারবো। এই যে শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি এটা। আরো ডিজাইন আছে, আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনেরই ক্যাটালগ করা আছে আমাদের। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন আপনার পছন্দের শাড়িটা। প্রত্যেকটা শাড়িতে আলাদা পাইপিং করা আছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এগুলো কিন্তু চান্দিনী সিল্কের উপরে, হ্যাঁ চান্দিনী সিল্কের উপরে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না হলে আপনি নেবেন না। আমাদের প্রত্যেকটা কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটা কালেকশন। দেখেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এই শাড়িটা দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা পরে আপনি যখন যে কোনো একটা নদীর পাশে যদি গিয়ে দাঁড়া একটা সেলফি তোলেন, বাট এত পরিমাণ সুন্দর লাগবে। দেখেন মাল্টি কাকে বলে, টোটালি ডিফারেন্ট। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চান্দিনী বাটিক সিল্কের উপরে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এগুলোর কালার আছে, কালার ডিজাইন আমি দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ, আলাদা পাইপিং করা আছে, সাথে টার্সেল আছে প্রত্যেকটা শাড়ির সাথে। এই শাড়িটা হলো ভাইরাল শাড়ি। ভাইরাল শাড়ির মধ্যে অনেক কাপড়ের কোয়ালিটির ভেরিফিকেশন আছে, বাট এটা কিন্তু অরিজিনাল যেটা কাপড়ের কোয়ালিটি আপনি হাতে পেলে বুঝতে পারবেন এটা কি ধরনের কোয়ালিটি। মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এই যে আরো ডিজাইন আছে, নতুন ডিজাইন চলে আসছে মাত্র চোদ্দোশো পঞ্চাশে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, এক কথায় মাথা নষ্ট করার মতো ডিজাইন। দেখেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ। দেখেন আরো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে। এই যে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে, ডিজাইন দেখাচ্ছে কত যে ডিজাইন আছে। এই যে আঁচল, সম্পূর্ণ বডি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে, ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ ডিজাইন।
এটা সম্পূর্ণ আঁচল, পুরো বডি, এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ। আরও ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনি যদি চান যে এই ডিজাইনেরই দুইশো পিস তিনশো পিস করে লাগবে, দেওয়া যাবে। যে কোনো কালার আমার এখান থেকে যে কোনো ডিজাইন যে কোনো কালারই যদি আপনারা যে কোনো অকেশনের জন্য নিতে চান, হ্যাঁ নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যত পিস করে লাগে দিতে পারবো আমরা। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। প্রত্যেকটা কালারই এত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি আমাদের। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম না হলে আপনি প্রোডাক্ট নেবেন না, গ্যারান্টি আছে। মাত্র চোদ্দশো পঞ্চাশ। আরও ডিজাইন আছে, কত ডিজাইন যা আছে দেখাচ্ছি ভিউয়ার্স। এই শাড়িটা দেখেন, এত সুন্দর একটা শাড়ি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ক্যাটালগ আছে, চাইলে আমাদের ক্যাটালগ দিয়ে দিব আমরা। মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই একটা ডিজাইন, আঁচল পুরো বডি, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই একটা কালার, এই কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, তিনটা শেডের, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই একটা কালার অ্যাশে মেরুন, মাত্র চোদ্দশো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। লাস্ট ওয়ান যে কালারটা আছে, এই কালারটা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা যত পিস করে লাগে নিতে পারবেন। একই কালারের দুইশো তিনশো পাঁচশো এক হাজার পিস চাইলেও আমরা দিতে পারবো, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। তাছাড়া পর্যাপ্ত পরিমাণ কালেকশনই কিন্তু আমাদের এখানে আছে বাটিকের। আর গোডাউনে পর্যাপ্ত পরিমাণ আমাদের নিজস্ব কারখানা তৈরি, আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। সো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পাড়, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।